টিফিন বানাবো, দেখতে পাচ্ছেন কী কী নিয়েছি আজকে। রোজই তো ম্যাগি চাউমিন দিই, পাস্তা। আজকে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা একটু গ্রেট করে নিয়েছি, একটু গাজর আর একটু আলু এটা দিয়েছি। এর মধ্যে এবার কী কী দেবো একটু দেখে নিই। এই যেহেতু খাবারটা, এর মধ্যে অল্প একটুখানি চিনি দেবো, মিষ্টি দেবো। মিষ্টি দিলে খাবারের টেস্টটা একটু ভালো বাড়বে। এটা এর মধ্যে একটুখানি নুন দেবো, এই যে একটু নুন দেবো, দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে করে নেবো। আর এর মধ্যে দেবো একটা ডিম, ডিম দেবো আর একটু তেল। তারপরে একটা বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে ভালো করে চামচ দিয়ে ঘেটে নেবো। ঘেটে নিয়ে এটাকে আবার কড়াইতে তেল দেবো, কড়াইতে জ্বালিয়ে দিই, কড়াইতে তেল দিয়ে এটাকে বানাবো। কমিয়ে দিই, অল্প করে সাদা তেল দেবো, একটু দু চারটে কালো জিরে দেবো টেস্ট বাড়ার জন্য, ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এতটা দেবো না, অনেকটা বেশি পড়ে গেছে, এই যে এতটা দেবো না, দু চারটে কালো জিরে দিলাম। একটা বাটির মধ্যে একটু সুজি ভিজিয়ে নিয়েছি, এবার এটা নিয়ে নেবো। এর মধ্যে নুন নিয়েছিলাম, হ্যাঁ নুন নিয়েছিলাম, এটা সুজি ভিজিয়েছিলাম, সুজিটা ভিজে ফুলে উঠেছে, এটা নিয়ে নেবো। নিয়ে এবার একসাথে মিক্সড করে বানাবো। এটা একটু ভালো সুন্দর করে মিক্সড করে নিই, করে এটা বানিয়ে নিই। তাড়াতাড়ি একটু রেডি হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি।